আচ্ছা, আমরা তিনজন কি খেলা দিতেছি?
সর্বোচ্চ ডুব দিয়ে থাকতে পারে পানির নিচে।
আচ্ছা, নাম বলো।
আমার নাম সিয়াম।
সিয়াম, মহিবুল্লাহ, সিফাত। আচ্ছা, সাঁতার প্রতিযোগিতা না ডুব প্রতিযোগিতা? ডুব প্রতিযোগিতা। যে সবার পরে উঠবে সেই হলো প্রথম প্রতিযোগিতা, তাকে আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে। রেডি? আমি তিন বলার সাথে সাথে একসাথে ডুব দিব। যে সবার পরে উঠবে, কারো জানি মাথা না জাগে, যে সবচেয়ে বেশি ডুব দিয়ে থাকতে পারো সে আজকে প্রথম পুরস্কার পাইব। ঠিক আছে, রেডি? 1, 2, 3। সুন্দর, এখনো পর্যন্ত কেউ উঠে নাই। হ্যাঁ, মহিবুল্লাহ উঠে গেছে, সিফাত উঠে গেছে, আর একজন রয়েছে, আর একজন রয়ে গেছে। হ্যাঁ, সিয়াম প্রথম পুরস্কার আজকে সিয়াম।